আমার এক চাচাতো বোন স্যালারি পেত চল্লিশ হাজার টাকা। বিয়ে হবার পর স্বামীকে আর পাত্তা দিত না। একটা মেয়ে বাচ্চা হবার পর সে নিজেই স্বামীকে ডিভোর্স দেয়, কারণ পুরো ফ্যামিলি তার পক্ষে। এভাবে দুই থেকে তিন বছর যাবার পর সে বুঝতে পারে পরিবারে তার দাম চল্লিশ হাজার টাকা স্যালারির কারণে। একটা সময় চরম একাকিত্ব বোধ করে অসহ্য বলে বিয়ের কথা বলে। সাত বছরেও একটা পাত্র চুকাতে পারেনি। ওই মেয়ে তখন হাড়ে হাড়ে টের পায় বাস্তবতা কত কঠিন। এটাও টের পায় পুরুষকে প্রতিপক্ষ ভেবে নিজের পায়ে কুড়াল মারল। যে পুরুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে ডিভোর্স দিল, ওই ছেলে তিন মাসের মাথায় ঠিকই একটা অবিবাহিত মেয়ে বিয়ে করে নেয়। একটা পর্যায়ে পরিবার অতিষ্ঠ হয়ে যায়, বাবা অসুস্থ হয়ে যায়। এসব টেনশনে মেয়ের দ্বিতীয় বিয়ে দেওয়ার জন্য সংসারে এত গ্যাঞ্জাম লেগেছে যে দুই ভাই বিয়ে করে বাসা থেকে বের হয়ে যায়। শেষ পর্যন্ত একটা মেয়ের লাইফ পর্যন্ত নষ্ট হলো, সাথে মা বাবাও তিলে তিলে শেষ। একটা সময় নিজ কন্যার গ্র্যাজুয়েশন নিয়ে আত্মীয় স্বজন মহলে গর্ব করত, এখন বিড়ালের মতো মুখ লুকিয়ে হাঁপ ছাড়ে। আমাদের বাকি খালাদের অল্প শিক্ষিত মেয়েদের সংসার দেখে আফসোস করে, কি ভয়ঙ্কর বাস্তবতা। একটা সময় আমার অল্প শিক্ষিত যে খালাতো বোনেরা এই শহরে খালাতো বোনের গ্র্যাজুয়েশন দেখে আফসোস করত, ভাবত আমরা পিছিয়ে আছি, ওই মেয়ে জব করে সেটেল। আজ ওই মেয়ে আফসোস করে কেন অল্প শিক্ষিত থেকে বিয়ে হলো, কেন যৌবনের আনন্দ থেকে বঞ্চিত হলো, কেন পরিবার আর সংসারের ছোঁয়া থেকে বঞ্চিত হলো। ওই ফ্যামিলিনিজম কত লাখ মেয়ের জীবন নষ্ট করেছে সেটার হিসাব নেই। আর এই কারণেই শেষ পর্যায়ে তারা কঠোর ধর্ম বিদ্বেষী হয়ে পড়ে, কঠোর পুরুষ বিদ্বেষী হয়ে পড়ে। তবুও একদল বাস্তবতাকে মেনে নিবে না, নিছক অহংকারী তাই।